বাংলাদেশ জামায়াতে ইসলামী সীতাকুণ্ড উপজেলা কর্তৃক আয়োজিত আজকের মানববন্ধন এবং কর্মসূচি ইউএনও মহোদয়কে স্মারকলিপি প্রদানের আজকে আমাদের স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, বিগত অবৈধ আওয়ামী লীগ সরকারের আমলে রাতের অন্ধকারে ভোট নিয়ে যাদেরকে চেয়ারম্যান এবং মেম্বার বানিয়েছিলেন, অবৈধ নির্বাচিত হওয়ার কারণে অবৈধ সরকারের পতনের সাথে সাথে তারা দেশ ছেড়ে পালিয়েছে। যার কারণে আমাদের দেশের আমাদের ওয়ার্ড ভিত্তিক ভাইয়েরা ট্রেড লাইসেন্স, জন্ম সনদপত্র থেকে শুরু করে বিভিন্ন রাষ্ট্রীয় সেবা থেকে বঞ্চিত রয়েছে। আমরা আগামী দিনে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, দ্রুততম সময়ে নির্দলীয় সরকারের অধীনে স্থানীয় নির্বাচন দিতে হবে। আর নির্দলীয় সরকারের অধীনে স্থানীয় নির্বাচন না দেওয়া পর্যন্ত সর্বজন গ্রহণযোগ্য প্রতিটা ইউনিয়ন থেকে সর্বজন গ্রহণযোগ্য ব্যক্তিকে সেবক হিসেবে নিয়োগ দিতে হবে। আর বিগত দিনে গোপালগঞ্জে যে অন্যায়ভাবে ছাত্রলীগ, নিষিদ্ধ ছাত্রলীগের সন্ত্রাসীরা হত্যা করে, হামলা করেছে, দ্রুততম সময়ে তাদেরকে গ্রেফতার করতে হবে। এই দাবি জানিয়ে আমার বক্তব্য শেষ।